হ্যালো হ্যালো সকলকে। তো এখন বাজে রাত 10টা। আমি বানাবো দই রুই। তো অর্ডার হয়েছে দই রুই বানাবার জন্যে। কালকে 6 লিটার সকাল সকাল আসছে, আর্লি মর্নিং। তো আমার কাজ হচ্ছে এখন এটা বানিয়ে রাখা, বানিয়ে ফ্রিজে রেখে দেবো, কালকে এটা খাওয়া হবে, কারণ কালকে প্রচুর কাজ রয়েছে। আর আমি একটু আধটু রান্না জানি, তাই আমি এটা বানাবো আর সেটাই শেয়ার করবো এই ব্লগে। চলুন আমি কেমন রান্না করি দেখাই আপনাদের। তার আগে ফ্রিজ থেকে আমাকে রুইটা বার করতে হবে। চলুন, পুরো বড় হয়ে গেছে, ডিপ ফ্রস্ট করা হয়নি তো অ্যাকচুয়ালি। আপনি বাপ। যাবো এবার কিচেন। তো যেহেতু মাছের এটা পুরো বরফে ভরে গেছে, এটাকে আমাকে আগে ফার্স্ট নর্মাল করতে হবে, তারপরে যেভাবে করে আর কি দই রুই সেইভাবে আমি করব, তো সেটাই শেয়ার করব। তো চলুন দেখা যাক আমি কেমন রান্না করি। মোটামুটি একটা সুনাম আছে বাড়িতে, তো সেটাই শেয়ার করবো। রাত হয়ে গেছে, ওরা এসে কালকে বললো যে আর কিছু করতে পারবো না, তাই আমি এটা করে রাখছি, কিছুটা এগিয়ে রাখা আর কি। তো এটাকে আগে নর্মাল করি মোটামুটি। সে মাছের অবস্থা পুরো একদম বড় হয়ে গেছে, কালকের কেনা, তো ঠিক আছে, আজকের আমরা খাইনি আর কালকের জন্যই রাখা ছিল অ্যাকচুয়ালি। তো ঠিক আছে, এটাকে নর্মাল করি, তারপর আসছি। সো উপকরণগুলো মোটামুটি আমি রেডি করছি। আদা, রসুন, পেঁয়াজ কাটতে হবে, লঙ্কা নিয়েছি, এখানে দই রেখেছি, সর্ষের তেল রয়েছে, আর মাছটা মোটামুটি এখানে ছাড়ছে। অ্যাকচুয়ালি একটু বড় পিস হলে ভালো হতো, বাট এটা করবো বলেই যে মাছটা কিনেছি সেটা না, এটা আচমকা করতে হচ্ছে আমাকে। তো আর মশলাগুলো এখন তুলবো, তো মোটামুটি রেডি করছি। তো এবার গরম মশলাগুলো রেডি করি, গোটা গরম মশলা এবং যে সমস্ত গুঁড়ো জিনিস মশলাগুলো হয় সেগুলো নিতে হবে। আর যেটা বলছিলাম, অ্যাকচুয়ালি মাছের পিসটা একটু বড় হলে ভালো হয়। দই রুইটা এই কারণেই করা হচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে, এত রাত হয়ে গেছে। মেনলি ঝোল বা কিছু বানাবার জন্য ওটা আনা ছিল, মানে এরম ক্যাজুয়ালি এটা হঠাৎ করে ওরা বললো, তাই আমি বানাচ্ছি। তো যাই হোক, মশলাগুলো রেডি, মোটামুটি সব কিছু রেডি। আমি পেঁয়াজ কেটেছি, আদা কেটেছি, রসুন কেটেছি, তারপরে কাঁচা লঙ্কা রেখেছি, মানে মশলা রেডি করেছি। তারপরে গরম মশলা, গোটা গরম মশলা রেডি করেছি, দইটা নিয়ে এসেছি, নর্মাল টেম্পারেচার করছি। এবার মাছে হলুদ যেটা হয়, হলুদ নুন মাখাবো, তো সেটা রাখবো। তারপরে মশলা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মশলাটা রেডি করবো। সব কিছু রেডি করি, তারপর ফিরে আসছি। আমি কিন্তু আপনাদের রান্না শেখাচ্ছি না, আমি আমার যেটা এখন চলছে সেটা দেখাচ্ছি, ভুল ত্রুটি হতে পারে। তো একটা সুনাম আছে, সেটাকে বজায় রাখতে পারি কিনা সেটাই দেখাচ্ছি। তো এখানে দেখিয়ে দিই, মোটামুটি এগুলো সব রেডি করা। এগুলোকে এবার মশলা মিক্সিতে দিয়ে আমি রেডি করবো।
তো ফাইনালি আমার সমস্ত মশলা রেডি হয়ে গেছে। মাছে নুন হলুদও মাখিয়ে দিয়েছি, একটু হালকা সামান্য তেল দিয়ে দিয়েছি যাতে ভাজার সময় ঠিকরে না আসে, সেটা একটা লজিক কাজ করে, এটা শুনে বড় হয়েছি তো সেটাই করেছি। গরম মশলা রেডি আছে, কুচি পেঁয়াজ রেডি আছে, আর এমনি আমি এখানে আদা রসুন পেস্ট সব রেডি করে নিয়েছি, দইটা ফাটিয়ে নিয়েছি। তো এখানে মশলা রেডি, সর্ষের তেল রেডি, মাছটা ভাজবো, তারপরে পরপর স্টেপ করব। তো এবার শুরু করা যাক মাছ ভাজা। অ্যাকচুয়ালি কিন্তু আমি আপনাদের রান্না টিউটোরিয়াল দেখাচ্ছি না, তো আমি মোটামুটি যেটা করছি সেটা বলছি, তো সেইভাবেই করছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু আপনাদের কোনো রান্না টিউটোরিয়াল দিচ্ছি না, আমি আমার যেটা মানে করে থাকি নর্মাল আমার লাইফে সেটাই আমি দেখাচ্ছি। তো মোটামুটি যা যা করলাম আপাতত বললাম। তো মাছটা ভেজে নিই, তারপরে I will be back. আপনাদের দেখানো যাক মাছের বর্তমান পরিস্থিতি কী রয়েছে। চলুন, এই হচ্ছে 5 পিস দিয়েছি, তার কারণ রয়েছে মাছগুলো ছোট, তো সেই কারণে আমি এটা 5 পিসই দিয়েছি। আর একটু লালচে হলে, মোটামুটি একটু লালচে হলে তুলে নেবো। তো এই মোটামুটি স্ট্যাটাস। তো এই হচ্ছে এখন মাছ ভাজা, এখনো 4 পিস রয়েছে, এটা ভাজবো, তারপর মশলা কষাবো, কষে যেভাবে করতে হয় দই রুই সেটাই করব। তো রান্নাঘরেই আজকের আমার জীবন, সেটাই আপনাদের শেয়ার করছি। তো এদিকে ভাজা হচ্ছে হোক, আমি একটু ঘরে যাই, ফ্যানের নিচে বসি। মা এখানে বসে টিভি দেখছে। কি দেখছো মা? এটা মা সিনেমার নাম খালি ভুলে যায়। এটা কেঁচো খুঁড়তে কেউটে, চিরঞ্জিতের অনেক ফেমাস একটা মুভি। হ্যাঁ এবার বলছে হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আমি একটু ঘরে বসি ফ্যান চালিয়ে, ভাজা হচ্ছে আস্তে আস্তে হোক। ভাজাভুজি সব কমপ্লিট। আমি এখন মশলা রেডি করছি, দেখতে পাচ্ছেন I hope. ওই যে মশলাগুলো কাজু, তারপরে পেঁয়াজ, আদা রসুন যেগুলো করে রেখেছিলাম সেই মশলাটা করছি, ন্যাচারালি যা হয় আর কি। তো রাতও বেশ অনেক হয়েছে, তাই জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই করতে হচ্ছে। আমি আবারও বলছি, আমি কিন্তু আপনাদের কুকিং কোনো এরকম টিউটোরিয়াল দিচ্ছি না, আমি কি করছি সেটাই দেখাচ্ছি, হ্যাঁ সেইভাবেই ভিডিওটা দেখুন। তো যাই হোক, মোটামুটি রেডি করি, এরপরে তো দই দিয়ে দেবো, দইটা রেডি করে তারপর মাছ ছেড়ে দেবো, হালকা কিছু ফুটিয়ে তারপর নামিয়ে নিতে হয়, যেরকম হয় আর কি দই রুই। তো সেটাই করছি, আপনাদের সাথে সেটাই শেয়ার করছি।
তো মোটামুটি মশলাটা রেডি, দইটা আর কাজু বাদামটা ফাটিয়ে রেখে দিয়েছিলাম, তো এবার এটা দিয়ে দেবো। তারপরে যেভাবে হয় আর কি সেটাই করছি। চলুক এটাকেও রেডি করি। চলুন আমাদের একটু দেখাই দইটা দেওয়ার পরে কেমন হলো। এরপরে আমি কিছুক্ষণের মধ্যে মাছটা ছাড়বো। তো হালকা মশলাগুলো ধুয়ে হালকা একটু জল দিয়ে দেওয়া আর কি। চলুন দেখিয়ে দিই। মোটামুটি খারাপ লাগছে না, খেতে কেমন হবে আমি জানি না, তো দেখা যাক। মাছগুলো আমি ছেড়ে দিয়েছি। অ্যাকচুয়ালি গাদার পিস দিয়ে করলে ভালো হয়, বাট যেহেতু আমার লেজা পেটি এগুলো ছিল সেগুলো দিতে বাধ্য হয়েছি। আর হলুদ আপনারা দিতে পারেন, আমি দিই না, যাতে একটু সাদা সাদা লাগে। তো মোটামুটি হোক, কিছুক্ষণ ফুটে উঠুক, তারপর টেস্ট করব, তারপরে কমপ্লিট, তারপরে আমি ডিনার করব। তো এটুকুই আমার মোটামুটি ছিল আজকের এই 10টা থেকে রান্নাটা, দই কাতলা, সরি দই রুই। তো যাই হোক, কেমন হয় আলটিমেট সেটাই আমি দেখাবো, দেখাবার পরে ব্লগটা আমি শেষ করে দেবো। এতক্ষণ যদি দেখলেন এইটুকু দেখে নিন। তো আমি একটু রেস্ট নিচ্ছিলাম, চলুন এতক্ষণে I think হয়ে গেছে, 15 মিনিট তো হয়ে গেল। তো দেখা যাক। বাহ, বেশ ভালোই লাগছে, দেখাচ্ছি আপনাদের, দেখাচ্ছি। ভাবটা উড়ে আসছে, আমি এটাকে নামিয়ে তারপর দেখাচ্ছি, ভালো লাগবে I think. সে মোটামুটি দেখতেই পাচ্ছেন লেজা পেটি গাদা সব এক হয়ে গেছে। অ্যাকচুয়ালি গ্রেভিটা একটু কম আর মাছের পরিমাণ বেশি, আর একটু যদি সেই ধরনের পিস হতো আরও ভালো লাগতো। তো মোটামুটি খারাপ লাগছে না, আমি একটু হালকা টেস্ট করে দেখলাম। তো এটাকে ঠান্ডা করে আবার রেখে দিতে হবে। তো রান্নাঘরেই আমি শুরু করেছিলাম, রান্নাঘরেই শেষ করছি। এই হলো আমার দই রুই। তো মোটামুটি খারাপ লাগছে না, খেয়ে দেখলাম। দুটো তিনটে জিনিস ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে একটু মাছটা ঠান্ডা ছিল সেই অবস্থায় তেলে দিয়েছিলাম, তাই কিছু জায়গায় একটু ছেড়ে গেছে। But ultimately end of the day খেতে ভালো লাগছে, কালকে ওদের খেয়ে ভালো লাগবে। আজকে এটাকে ঠান্ডা করে আমি তুলে দেবো আর রাতে ডিনার করবো। তো মোটামুটি এখানে আমি শেষ করছি ব্লগটা। কিছুই ছিল না, রান্নাঘরে শুরু করেছি, রান্নাঘরে শেষ করেছি। ঘরের মধ্যে কালকে ওরা আসবে, সেই অভিজ্ঞতা তুলে ধরবো। দাঁড়ান লাইটটা জ্বালাই। তো মোটামুটি এটুকুই ছিল, এটুকুই বলার ছিল। তো এবার ডিনার করবো, ফ্রেশ হবো, তারপরে ঘুমাতে যাবো। দেখা হবে কালকে সকালে। আমার একটা অনন্য অভিজ্ঞতা, আমার আর একটা অন্য রূপ আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।